2500, 2500, 2500, 2500, 2500, 2500।
2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2500, 2800,
বাইসা লিবেন, দেখে লিবেন, দেখে লিবেন, বাইসা লিবেন। 2500,
এই ভাই,
2800,
2500,
ভাই কি বেচতেছেন?
2800।
2500।
দেখে নেবেন
আরে ভাই দেখেন না কি বেচতেছি।
কি বাঙ্গারি মাল নাকি?
2500।
আরে ভাই কিসের বাঙালি মাল ভাই, গরম পানির কল বেচতেছি 2500 আর 2800।
তাহলে কি এরই গরম পানির কল?
গরম পানির কল ভাই, সেকেন্ডেই গরম হবে এখন।
সেকেন্ডেই গরম হবে, ছাড়লেই গরম।
এই যে দেখেন ছাড়লেই গরম, এই যে কল ছাড়লাম, এই যে গরম পানি বেরোতেছে, এই যে ধোঁয়া বেরোতেছে ভাই।
ওরে ভাই ধোঁয়া বেরিতেছে নাকি? হ্যাঁ
এই যে আমি আপনাকে একটু দেখাই দিতেছি আপনি কিভাবে ধোঁয়া বেরোতেছে দেখেন।
আচ্ছা দেখেন, এই যে মানে আমি তো ভাবছিলাম ভাই নর্মাল কল, এইটাতে গরম পানি বেরোচ্ছে।
এই যে দেখছেন, এইটা তো গরম পানি বেরোতেছে, ইনস্ট্যান্ট গরম পানির কল, যেটা সেকেন্ডে গরম পানি ভাই।
আচ্ছা সেকেন্ডেই গরম পানি।
এবং এটা 12 মাসে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 মাস আবার কল কেমনে চালাবো?
আর এবার গরমের দিনে চালাবেন না,
গরমের দিনে কি গরম পানি ব্যবহার করবো নাকি?
গরমের দিনে কি খুলে ফালাই দিবেন?
তাহলে
গরমের দিনে পাবেন ঠান্ডা পানি। এই যে অফ করলাম, এই যে দেখেন এখন পাবেন ঠান্ডা পানি।
হ্যাঁ এই যে দেখেন হিট এন্ড কোল্ড।
এই যে লেখা আছে হট এন্ড কোল্ড, এবং মাঝখানে স্টপ, মাঝখানে স্টপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝখানে স্টপ। এইটা ভাই লাগানো কি ঝামেলা নাকি?
একদম ইজি ভাই লাগানো। এই যে আপনার বাসায় যে কলটা আছে না, এই যে এরকম একটা কল আছে, এই কলটা আপনি খুলবেন, সেম কলটা খুইলা এই যে আমি আপনার দেখাই দিতেছি, এই যে এরকম
এরকম কল আছে? হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই কলের জায়গায় জাস্ট কল লাগাবো।
আপনি যে কলটা খুলবেন, খুইলা এরকম একটা নাট আমরা সাথে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে লাগাবো।
এই নাটটা আপনি এখানে লাগাবেন, লাগাইয়া সেম এই যে কলের জায়গায় আবার একটা কল বসাই দিবেন।
হ্যাঁ, তার মানে 12 মাস কল ইউজ করতে পারবে।
12 মাস কল ইউজ করবেন। বাম দিকে দিবেন গরম পানি, মাঝখানে দিবেন স্টপ, ডান দিকে দিবেন আপনি ঠান্ডা পানি।
হ্যাঁ আচ্ছা, তাইলে এইটা ভাই নতুন কল আসছে নাকি?
একদম নতুন কল ভাই। এখন আর আপনি গিজারের দিন শেষ, গিজার আর কিনতে হবে না ভাই।
গিজার দিন শেষ।
8000 10,000 টাকাতে গিজার কিনবেন, আবার 2000 2500 3000 টাকাতে আপনি ওটা ফিটিং করবেন, ফিটিং এর মজুরিতে এখন কল পাইবেন, ফিটিং এর মজুরিতে আপনি গিজার পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, ফিটিং এর মজুরিতে কল। আচ্ছা আচ্ছা,
এবং আপনার দাম থাকবে একদম পানির দাম। এই যে এখানে আছে একটা শাওয়ার সহ, ঝর্ণা সহ, যারা আপনি ঝর্ণা সহ নিবেন এটা প্রাইস থাকবে আপনার 2800।
শাওয়ার সহ আছে। আচ্ছা,
আর যারা আপনি শুধু কল নিবেন, এই শুধু কলের দাম থাকবে মাত্র 2500।
ডেলিভারি চার্জ দিতে পারুম না ভাই,
একদম ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে না।
শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন।